আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আগে থেকেই কয়েকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ছিল এবং আপনাদের সাথে শেয়ার করা সেগুলো। তো নতুন আমরা কি যুক্ত করেছি? অবশ্যই টিকটক হবে না, কারণ টিকটক আমি চালাই না এবং অ্যাকাউন্ট করার কখনোই কোনো প্রয়োজন আসবে না ইনশাল্লাহ, এখন পর্যন্ত যতটুকু আশা করতেছি। তা আমরা প্রথমত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দিয়ে শুরু করি, তারপর আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল নিয়ে আসি। এখানেও চৌষট্টি ফলোয়ার আছে, খুবই কম। তারপরেও আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাই। তারপরে হচ্ছে আমরা একটা ফ্রি গুগল সাইট হচ্ছে ওয়েবসাইট নিয়ে আসি, যেখানে আমাদের বিভিন্ন তথ্য এখানে শেয়ার করা থাকে। তারপর আমরা নতুন যে বিষয়টি যুক্ত করেছি সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ। এই ফেসবুক গ্রুপের মধ্যে অনেক ছোট বড় তথ্য ইনশাআল্লাহ আমরা শেয়ার করব এবং আপনারাও শেয়ার করতে পারবেন। আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই যুক্ত থাকবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ফেসবুকের কমেন্ট সেকশনে অবশ্যই দেওয়া থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।